বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে কিছু বলবো না, আপনারা শুধু দেখবেন। আমি লালপুরের যে পানিবন্দী যে এলাকাটা, আমি পায়ে হেঁটে যাইব এখন। আপনারা শুধু জাস্ট ফিল করবেন যে আমরা কত সুখে আছি। বছরের 7-8 মাস, 9 মাসও মনে করেন আমরা পানিবন্দী থাকি। বিশাল 4টা 5টা গ্রামের পানি এই লালপুরের মধ্যেই নামে। নারায়ণগঞ্জ 4 আসনের ফতুল্লা থানাধীন 4 নং ওয়ার্ড এর ফতুল্লা লালপুরের দৃশ্য এটা। আমি 2004 সালে থেকে শুরু হয় এই জলাবদ্ধতাটা। আগেও ছিল সামান্য আকারে, পানি নিষ্কাশনের একটা ব্যবস্থা ছিল, বিভিন্ন জায়গায় খাল টাল ছিল এবং ঘর বাড়িও এরকম ছিল না, যার ফলে আগের পানিগুলা এত দীর্ঘস্থায়ী হতো না। 2004 সালে ভয়াবহ বৃষ্টিতে তখনই রূপ ধারণ করে জলাবদ্ধতা কী জিনিস, নৌকা চলে প্রথম, সর্বপ্রথম। তারপর থেকে প্রতি বছরই এরকম রূপ ধারণ করে। এর মাঝে বেশ কয়েকটা বছর গেছে, 9 মাস, 9 মাস, 9.5 মাস, 10 মাস পানি ছিল। নভেম্বর একবারে মনে হয়েছে 2-3 বছর আগে, আমার ঠিক স্মরণ আছে না কোন সালে, এটা করোনার পরের ঘটনা, প্রায় নভেম্বর পর্যন্ত পানি ছিল। ফতুল্লা ইউনিয়ন পরিষদের ছোট ছোট দুইটা পাম্প ছিল। তারপর এখানে বিশিষ্ট ব্যবসায়ী আলম সাহেব একটা পাম্প দিছিল। এই দিয়ে টুকটুক করে চলতেছিলাম। গত 2 বছর আগে জেলা পরিষদ থেকে, নারায়ণগঞ্জ জেলা পরিষদ থেকে দুইটা বড় পাম্প দেওয়া হয়। কোনো ওরকম ই পাওয়া যায় না, কারণ এতগুলো এলাকার পানি নিষ্কাশন এই দুইটা চারটা মোটর দেওয়া, ছোট ছোট মোটর দেওয়া হয় না। আমাদের যে ডিএনডি বাঁধের যে প্রকল্প সেনাবাহিনী নিয়ন্ত্রিত, সেটা আমরা এটা আওতায় পড়ি নেই। খালের মধ্যে পানি হয় না। 12টা বড় বড় পাম্প গত বছর, তার আগের বছর। এখন যে অবস্থা আছি আমরা, জানি না ভাগ্যে কি আছে। আমার বাড়ির নিচতলা পুরা খালি, এরকম লালপুরের অনেক বাড়িতে এরকম ভাড়াটে চলে গেছে। আসলে আমাদের ভাগ্যে কি আছে আমরা জানি না।
জাস্ট আপনারা ফিল করেন যে আমরা কতটা শান্তিতে আছি। আর এক সপ্তাহ পরে কোরবানির ঈদ। এই কালভার্টের উপর উঠলাম, এখন আবার নামবো। যে কি ভয়াবহ অবস্থা, অটো নাই, রিক্সা নাই, একটা জরুরি অবস্থা, কোনো রোগী স্কুলে যাবে, পরীক্ষা টরীক্ষা সব কিছুই এর মধ্যে আমাদের চলে। আজকে কিছুই বলবো না, আসলে আমাদের ভাগ্যের দোষ, আমরা লালপুরে এসে পড়ছি, কারো দোষারোপ করার কিছু নাই। মেম্বার, চেয়ারম্যান, নেতা, এমপি, রাষ্ট্রনায়ক, রাষ্ট্রপ্রধান যে যারাই ছিল, ঠিক আছে, দেখা গেছে বলে যে বাংলাদেশে প্রাকৃতিক দুর্যোগ হলে সবাই সব জায়গাতে পানি হয়। আসলে হয়, বিষয়টা এরকম না। গতকালকে হয়েছে, ঢাকাতে অনেক জায়গায় পানি হয়েছে, কমর পর্যন্ত পানি হয়েছে। পানিটা হইলেও 2, 4, 5, 6 ঘন্টা বা সর্বোচ্চ একদিনের মধ্যে পানি নেমে যায়। কিন্তু আমাদের পানিটা যে বৃষ্টি হয়েছে, আমাদের 3টা মোটর চলে, প্রতিদিন হাফ ইঞ্চি, সর্বোচ্চ 1 ইঞ্চি পানি কমে সর্বোচ্চ। দেখা গেছে আশেপাশে খাল নালাগুলো দিয়ে যখন পানি ওভার হয়ে গেলে পড়া শুরু করে, তখন একটু বেশি পানি যায়। আবার একটা সময় যখন নাকি আমাদের সবচেয়ে নিচু এলাকাটা হচ্ছে আমার এই যে আমি যেখানে যাইতেছি এটাই সবচেয়ে নিচু এলাকা, আর একটু সামনে আছে আমার বাড়ির সামনে সবচেয়ে নিচু এলাকা, প্রায় 1 ফুট পরিমাণ যখন নাকি পানি থাকে তখন পানিটা খুব ধীরে যায়, কারণ এই জায়গাটা সবচেয়ে ডাউন, সব জায়গার পানিটা জায়গায় এসে নামে। এখনও যে পানি আছে, পানি কোরবানির পার হয়ে যাবে বৃষ্টি না হলে, রাস্তা পানি থাকবে। আর যদি বৃষ্টি হয়, আল্লাহ যদি চায় গুনাহগার বান্দারে আর একটু ই দিবে। আসলে কি বলবো বা কি বলতেছি নিজে জানি না, কারণ যে অবস্থা মানুষের ভাষা নাই মুখে, কি বলবো, কি বলার মতো কি আছে আসলে। জাস্ট আপনারা দেখেন যে আমরা কতটা সুখময় জীবন যাপন করি এই জায়গার মধ্যে। বৃষ্টি হবে পানি হবে, বৃষ্টি হবে পানি হবে, এই আমাদের নভেম্বর পর্যন্ত চলবে এই ধারাবাহিকতা। তারপরে হয় 2 মাস 3 মাস, তারপরে আবার একই অবস্থা। দেখেন এই হচ্ছে আমার বাড়ির কর্নারে সাইডটা।
এই যে আমার এই যে হাঁটু পর্যন্ত পানি, সারা রাস্তায় এরকম হাঁটু পর্যন্ত পানি। ফোন দিছিল, কাইটা দিছি, লাইভে আছিল না, লাইভে ফতুল্লা পর্যন্ত যাবো, লাইভ করতে করতে ফতুল্লা পর্যন্ত যাবো, লাইভ করতে করতে খুব জরুরি। আচ্ছা, এ পর্যন্ত করার দরকার নেই, সমস্যা নেই, যা বলো।